তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা দেখছো আমার channel Debraj recording YouTube channel. তো আমি আবার চলে এলাম শহরা হাজরার মোড়। তো এখানে বাপ্পাদার মাল ভাড়া যাওয়ার কথা আছে, কোথায় ভাড়া যাবে অতটা ঠিক জানি না, ঠিক আছে। তো চলে এসেছি এখন বাপ্পাদার গোডাউনে, মা ছেলেকালী সাউন্ডের গোডাউনে। দেখতে পাচ্ছ এই সামনে মা ছেলেকালী সাউন্ডের গোডাউন, শহরা হাজরার মোড়। তিনটে তিরিশই রয়েছে এখন। এই যে এই যে আমাদের এটা এক নম্বর তিরিশ, এক নম্বর সেট আপটা। এই যে আমাদের এটা দু নম্বর সেট আপ, দেখতে পাচ্ছ। এই মেশিন এখানে রাখা আছে, চোঙের মেশিন। মাল একটু বাদে বেরোবে দুপুরবেলার দিক করে। এই আমাদের তিন নম্বর তিরিশটা, যেটা বলে বাঘের বাচ্চা, দেখতেই পাচ্ছ। তা আমি জানি না কোন মালটা ভাড়া যাবে, আশা করছি তিন নম্বর মালটাই ভাড়া যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে বন্ধুরা, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার তারে। দেখতে পাচ্ছ দু নম্বর মালটা, কালকে মাল সব গোডাউনে নিয়ে এসছে। তো এখনও লক্ষণদা আসেনি, লক্ষণদা আসলে মাল লোডিং কাজ হবে। গাড়িও এখনও আসেনি, দেখতে পাচ্ছ। শহর হাজরা মা ছেলেকালী সাউন্ড দেখতে পাচ্ছ। নজারাটা, চোঙগুলো এই গোডাউনটা রাখা আছে, এখন গোডাউনটা খোলেনি, খুললে বন্ধুরা দেখানোর চেষ্টা করবো। তো মাল গাড়ি এখনও আসেনি, মাল যাওয়ার ভিডিও মনে হচ্ছে দেখাতে পারবো না। তো ভিডিওটা এইটুকুই বন্ধুরা থাকলো, চলে যাবো নতুন ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, আর সুস্থ থাকো, ভালো থাকো বন্ধুরা।